দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়।
Hello everyone, welcome back to my new another vlog. আরে বাবা, হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন, আবারও পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি আমরা সবাই মিলে। আজকে কেবল পাহাড়েই ঘুরবো না, সাথে পাহাড়ি নদীর পাড়ে বসে করব আমরা BBQparty। ভোর 6টায় বাড়ি থেকে আমরা সবাই মিলে রওনা দিয়েছিলাম, আর ওকুতামা পৌঁছাতে ওই প্রায় 9টা মতন বেজে গিয়েছিল। মাঝ রাস্তায় আমরা তো ব্রেকফাস্ট করে নিয়েছি ম্যাকের থেকে, তাই আমাদের খিদের অত ঝামেলা নেই, খালি একটা ভালো জায়গা পেলেই আমাদের এখন হয়ে যাবে। সমস্ত জিনিসপত্র একবারে গুছিয়ে আমরা কিন্তু নামতে শুরু করলাম নদীর পথে। বেশ অনেকটা খাড়ি বেয়ে এই নদীতে কিন্তু নামতে হয়। এরপর একটা সুন্দর জায়গাও আমরা পেয়ে গিয়েছিলাম। তারপরে আমরা টেন্ট খাটিয়ে সমস্ত কিছু যোগাযন্ত্র শুরু করে দিলাম। ঠিক এই সময় দেখি একজন রিপোর্টার আমাদের ওখানে চলে এসেছে ভিডিও ক্লিপ নিতে। উনি বেশ অনেকক্ষণ ধরেই ঘুরে ঘুরে ভিডিওগুলো করছিলেন ওনার পছন্দ মতন। আর এইদিকে দেখুন আমাদের কাঠকয়লাও কিন্তু বেশ ধরে গেছে, এবার শুধু পোড়ানোর পালা। আগের দিন আমরা বেশ অনেক কিছুই একবারে বানিয়ে নিয়েছিলাম, সেগুলোকেই টিফিন বক্সে ভরে রেখে দিয়েছিলাম। আজ শুধু ওগুলোকে পুড়িয়ে নেওয়ার পালা। পায়ের নিচে ঠান্ডা কনকনে তামা নদীর জল আর উপরে চলছে গরম গরম বারবিকিউ। আমার বেশ অনেক দিনেরই একটা ইচ্ছে পূর্ণতা পেল কিন্তু। যেহেতু মাংসগুলো রেডি হতে বেশ কিছুক্ষণ টাইম লাগবে, তাই ওগুলো হতে হতে আমি আবার নেমে গিয়েছিলাম নদীর জলে। আর এই নদীর কলকল শব্দটা আমার কাছে যে কি অসম্ভব সুন্দর লাগে তা আমি কথায় বলে বোঝাতে পারবো না। আমাদের সমস্ত কিছু গোছাতে গোছাতে ওই 10:30 মতন বেজে গিয়েছিল। তখনও কিন্তু বেশ ঠান্ডা ওখানে, রোদটাও সেভাবে ওখানে পৌঁছায়নি। আর এই দিকে কিন্তু অনেকেই স্নান করতে নেমে গেছে, আর এই কুটু বাচ্চাটাও দেখুন জলে নেমে পড়েছে। তারপর প্রায় বেশ অনেকক্ষণ ধরেই চললো আমাদের এই পোড়ানো আর খাওয়া দাওয়া। আর এই পোড়ানোর দায়িত্বে ছিল আমাদের বাপিদা। বাপিদা আমাদের অনেকক্ষণ ধরেই এইগুলো কিন্তু পুড়িয়ে পুড়িয়ে দিচ্ছিল। বেশ অনেকক্ষণ ধরেই আমরা নিজেদেরকে কন্ট্রোল করে রেখেছিলাম। ওই 12টা নাগাদ আর থাকতে না পেরে দুজনে মিলে নেমে গেলাম তামা নদীর ঠান্ডা কনকনে জলে। নদীটার গভীরতা বেশি না থাকলেও স্রোত কিন্তু প্রচণ্ড ছিল। এইটুকু হেঁটে যেতে আমাদের কালঘাম প্রায় ছুটে গিয়েছিল। আর যেহেতু পায়ের নিচে ছিল ছোট বড় অনেক পাথর, সেহেতু নদীর ভেতরটায় পৌঁছাতে আমাদের বেশ কষ্টই হয়েছিল। যাই হোক, তবুও একটা উঁচু জায়গা দেখে বসে পড়েছিলাম আর বেশ অনেকক্ষণ ধরে এই জলে বসে এনজয় করছিলাম।
প্রায় 3 থেকে 4 ঘন্টা এই জলে আমরা কাটিয়ে পরে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর ফ্রেশ হতে উপরে গিয়েই দেখলাম একটা ছোট ব্রিজ আছে। ওই আগের বার গিয়েছিলাম যখন, তখন নিচ থেকেই দেখেছিলাম ব্রিজটাকে, আর আজ ব্রিজের উপর থেকে নিচের জলটাকে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর ওই দিনের বেলায় ব্রিজের উপর থেকে প্রচণ্ড ঝিঝি পোকার কিন্তু শব্দ আসছিল। সব কিছু গুছিয়ে ওই ওখান থেকে বেরোতে বেরোতে প্রায় 5:30 থেকে 6টা বেজে গিয়েছিল। আর এই যে বাসটা দেখতে পাচ্ছেন না, এর চালক কিন্তু একজন মহিলা। এখানে কিন্তু সচরাচর আপনি এরকম দেখতেই পাবেন, ট্যাক্সি থেকে বাস সব কিছুই প্রায় মহিলারা চালিয়ে থাকেন। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা!